আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আর একটি ধাঁধার পর্ব নিয়ে হাজির হলাম। ধাঁধার উত্তরটি আমি ভিডিওর মাধ্যমে বলে দেব, সেখান থেকে আপনারা উত্তরটি আমার মেসেঞ্জারে দিয়ে দেবেন এবং কমেন্টে লাগবেন ডান, তাহলেই পেয়ে যাবেন আপনারা ফুলের ভালোবাসা। আজ আমি বাংলাদেশের চারটি বিভাগের নাম বলবো। এই চারটি বিভাগের নাম সঠিকভাবে আমার মেসেঞ্জারে দিতে হবে। প্রথমেই বাংলাদেশের রাজধানী, আমাদের রাজধানী ঢাকা বিভাগ। প্রথম ধাঁধা ঢাকা বিভাগ। দ্বিতীয় ধাঁধা বা উত্তর জানার জন্য অপেক্ষা করুন। বাংলাদেশে বর্তমানে, বাংলাদেশে না পৃথিবীতে যে প্রযুক্তি ব্যবহার হয় অসাধারণ। দেখুন কত সুন্দর একটা প্রযুক্তি, অসাধারণ। দেখুন কষ্ট ছাড়াই, মানে যে কষ্ট হওয়ার কথা ছিল সেরকম কষ্ট হয় না। এত উন্নতি প্রযুক্তি বর্তমান পৃথিবীতে চালু হয়েছে। আস্তে আস্তে আরও অনেক কিছু আমরা দেখতে পাবো যদি বেঁচে থাকি, ইনশাল্লাহ আরও অনেক কিছু পাবো দেখতে। এবার দ্বিতীয় নাম্বার ধাঁধা আপনারা মনোযোগ সহকারে শুনুন। আমাদের বাংলাদেশের শিল্পনগরী চট্টগ্রাম বিভাগ। দ্বিতীয় নম্বর বিভাগ চট্টগ্রাম বিভাগ। তিন নম্বর ধাঁধা বা বিভাগের নাম শোনার জন্য আপনারা অপেক্ষা করুন। আমরা যারা ফেসবুকে কাজ করি, প্রথমে মনে করতাম ফেসবুকে কাজ করা অতি সহজ, তাই মনে করতাম, কিন্তু আসলে না। আপনারাই দেখছেন ফেসবুকে যে কত কষ্ট বা কত প্যারা বা কত সিস্টেম, যারা এর ভিতরে না ঢুকছে তারা বুঝতে পারবেন না। সময় মতো ভিডিও দিতে হবে, টাইম মেনটেন করে সব কিছু টাইম মেনটেন করে চলতে হবে। ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, অন্যের ভিডিওগুলো দেখতে হবে, ভিডিও করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে, এ নানান ধরনের প্যারা।
এবার 3 নম্বর ধাঁধার উত্তরটি হলো, আপনারা সব মনোযোগ সহকারে শুনুন। 3 নম্বর বিভাগটি হলো খুলনা বিভাগ। খুলনা বিভাগ। 3 নম্বর ধাঁধার উত্তর খুলনা বিভাগ। এবার 4 নম্বর ধাঁধার উত্তরটি শোনার জন্য আপনারা সবাই অপেক্ষা করুন। ফেসবুকের কথা আসলে বলতেছিলাম, এখানে অনেকে মনে করে, যারা কাজ করে মনে করে যে অতি সহজে টাকা ইনকাম করা যায় বা ডলার ইনকাম করা যায়। যারা একবার এই প্রফেশনে ঢুকছে তারাই বোঝে কিভাবে কত কষ্ট করে এখান থেকে মানুষ টাকা ইনকাম করতে পারে। শতকরা দুই একজন মানুষ এখানে সফলতা অর্জন করে আর সবাই ছিটকে যায়। এখন 4 নম্বর ধাঁধার উত্তরটি বলবো এবং এটা শেষ ধাঁধা এবং এটাই লাস্ট। 4 নম্বর ধাঁধা হবে বাংলাদেশের উত্তরবঙ্গের একটা পরিষ্কার পরিচ্ছন্ন বিভাগ, সেটা হলো রাজশাহী বিভাগ। চতুর্থ নম্বর বিভাগ হলো রাজশাহী বিভাগ।